নমস্কার বন্ধুরা, Priyar Addakhanaয় সকলকে স্বাগত। তো বাড়িতে আজকে আমি একটা নতুন রান্না করব বলে ট্রাই করেছিলাম, এঁচোড়ের রান্না। তো আলু আগে থেকেই কেটে ফেলেছি, মশলাও আমি রেডি করে ফেলেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত এঁচোড়টা নষ্ট হয়ে গেছে, আর এঁচোড় করা হলো না। ফ্রিজে রাখা ছিল, দেখাও হয়নি, এঁচোড়টা রান্না করা হলো না। এবং আলুও কাটা হয়ে গেছে, সমস্ত মশলা রেডি হয়ে গেছে, কি করব ভেবে পাচ্ছিলাম না। তাই একটু করে ফেললাম এই আলুর তরকারি দই দিয়ে। আর এই তরকারিটা রুটি, নান, লুচি, ভাত সমস্ত কিছুর সাথে জাস্ট অসাধারণ। চলো মেন জিনিসে যাওয়া যায়। এখানে সাদা জিরে, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদা, টমেটো নিয়ে নিয়েছি। ভালো করে পেস্ট করার জন্য আমি একটা মিক্সিতে নিয়ে নিয়েছি। তো আগে থেকে আমি সমস্ত কিছু ধুয়ে রেখেছিলাম, তো ধুয়ে আমি মিক্সিতে দিয়ে দিয়েছি পেস্ট করতে দেবো বলে। তো আমি পেস্ট করা হয়ে গেছে। তারপর আমি কড়া বসিয়ে দিয়েছি। এখানে কড়াতে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। তো তেলটা দিয়ে দিয়েছি, আর আলুগুলো কেটে রেখেছি, দেখতেই পেয়েছো, এঁচোড়ের জন্য কেটেছিলাম তো তাই এরকম বড় বড় আকারেরই কেটেছি। যাই হোক, এঁচোড় হলো না তো কী হয়েছে, নতুন স্বাদে আলুর দম তো হবে, আলুর তরকারি তো হবে। তাই আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, কড়ার মধ্যে দিয়ে দিলাম তেলে, দিয়ে দিলাম সামান্য নুন হলুদ। নুন হলুদ দিয়ে আমি ভালো করে ফ্রাই করে নেব। একটা ঢাকা দিয়ে দেবো। তার আগে ঢাকাটা দেওয়া থাকবে মিনিট দুই তিনেক। আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে থাকবে, কারণ নাহলে আলুগুলো পুড়ে যাবে, ওপর থেকে লাল হয়ে যাবে, ভিতরটা শক্ত হয়ে থাকবে। তো আমি ঢাকা দিয়ে দিয়েছি, মিনিট চার পাঁচ মিনিট দুই তিনেক পর ফিরে এলাম। দেখতেই পেয়েছো আলুগুলো আমার কীরকম হয়ে গেছে। এপিট ওপিট করে ভালো করে আবার ফ্রাই করে নেব। তো আলুগুলো আমার লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে, আর আলুটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পেয়েছো খুন্তি ঢুকে যাচ্ছে, মানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি আলুগুলো তুলে নিলাম। আর যে তেলটা দেখতে পাচ্ছ অনেকটা তেল আছে, আমি এই তেলটাতে রান্না করব না, সেই জন্য তেলটা কমিয়ে নিলাম। তো তেলটা আমার কমানো হয়ে গেছে। ওই তেলে দিয়ে দিলাম এলাচ আর লবঙ্গ, দিয়ে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে থাকবে, নাহলে মশলাগুলো সব পুড়ে যাবে। তারপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে দিয়ে আমি তিরিশ সেকেন্ড মতো আবারও নাড়াচাড়া মানে নেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম টমেটো পেস্ট, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, কাজু বাদাম সমস্ত যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে তার ফাঁকে দিয়ে দিলাম সামান্য স্বাদ অনুযায়ী চিনি। আবারও কষিয়ে নিলাম। কষাতে কষাতে আবারও দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। তো আমি এখানে আর ঝালটা বেশি দেবো না, কারণ আমি কাঁচা লঙ্কা আগে থেকেই পেস্ট করে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো ভালোই ঝাল আছে। তারপর আমি দিয়ে দিলাম মশলা পেস্টের জলটা, সামান্য একটুখানি জলটাকে দিয়ে আমি আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
তো মশলাটাকে আমার ভালো করে কষাতে হবে, তবেই তরকারির স্বাদটা অন্যরকম হবে। এই যে আসল উপকরণ টক দই, আমি এঁচোড়টা করবো বলে রেডি করেছিলাম টক দই। তো এই টক দইটা দিয়ে আজকে আলুর তরকারিটা করব। সত্যি খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। টক দইটা আমি ভালো করে চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পর দিয়ে দিলাম টক দইটা। মিনিট দুই তিনে কষিয়ে নিয়েছি। কষানোর পর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা আগে দিয়েছিলাম, আবারও কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দিয়ে দিলাম টম দইয়ের দই দেওয়া জলটা। তো বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো জলটাকে দিয়ে আমি মিনিট চার পাঁচে কষিয়ে নিলাম। কষানোর পর মশলাটাকে আবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু। তো ভেজে রাখা আলুটা দেওয়ার পর আমি এই আলুটাকে ভালো করে কষিয়ে নেবো, ভালো করে চার থেকে পাঁচ মিনিট। আর গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, বেশি জোরে দিলে হবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। তো ভালো করে কষানোর পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা আমি এখানে একটু বেশিই দিয়েছি, কারণ এরপর সিদ্ধ হবে। আর আমি কিন্তু কিন্তু কোনো জল দেবো না, সেই জন্য জলটা যা দেবার দিয়ে দিয়েছি। তো জলটা আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে ঢেকে দিলাম মিনিট দশেক। মিনিট দশেক পর ফিরে এলাম, দেখতেই পেয়েছো আমার তরকারি রেডি হয়ে গেছে। ঠিক শেষের দিকে আমি দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। এই ঘিটা দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব, নিয়ে তারপর তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলো। ভালো লাগলে বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।